ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا ومولانا وأولانا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. وقال الله تعالى في آيات أخرى: ومكروا ومكر الله والله خير الماكرين. آمنت بالله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাসূলুল্লাহ শানে আমরা সকলে একটা কাসিদা পাঠ করব। এটা দুরূদ শরীফ নয়, দুরূদ শরীফ মনে করে পড়া হলো বেদাত। এটা রাসূলুল্লাহর শানে একটি কবিতা, কাসিদা। এই কাসিদাটা রচনা করেছেন জগৎ বিখ্যাত কবি, মরমী কবি, আধ্যাত্মিক কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। সকলে হৃদয়ের আবেগ নিয়ে হাবিবে কিবরিয়া রহমতের নবীর উপরে এই কাসিদাটা সকলে আমার সঙ্গে পড়ুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বাদ। বাঁশখালী উপজেলার ঐতিহ্যবাহী সাধনপুর, সেই সাধনপুর জীবন সিপাহী বাড়ি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে আয়োজিত এই দশম তাফসীরুল কোরআন মাহফিল, এই আজিম শান দশম তাফসীরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধা ভাজন সভাপতি মহোদয় মুহাম্মদ আব্দুল আব্দুল জলিল সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, দীর্ঘ সুস্থ নেক হায়াত। আকাশের নক্ষত্র তুল্য হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, বিশেষত আমার পূর্বে যিনি বক্তব্য রাখলেন, আমার একজন প্রিয় মানুষ, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, প্রিয় সহযোগী হযরত মাওলানা আবুল কালাম আজাদ আল আজহারি হাফেজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার এই কণ্ঠে বলিষ্ঠতা দান করুন। কোরআন এবং হাদিসের আলোকে এ জাতিকে যেন রাহনুমাই করা, পথ প্রদর্শন করা তিনি যেন দীর্ঘদিন করতে পারেন, সুস্থ নেক হায়াত দিয়ে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখুন। অন্যান্য সকল ওলামা ইকরাম, হযরত মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম সাহেব, হযরত মাওলানা সেলিম উদ্দিন রেজভী, মাওলানা মুফতি জাকারিয়া সাহেব, আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে সম্মানিত করুন, দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। আমার সামনে আপনারা যারা বসে আছেন, দিন প্রিয়, ধর্মপ্রিয়, ইসলাম প্রিয়, রসুল প্রিয়, তাওহীদ প্রিয় জনতা, বিশেষত তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর কিশোর তরুণ যুব সমাজ, ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, এই মাইকের আওয়াজ যেই পর্যন্ত যাচ্ছে এই সকল এলাকায় অমুসলিম কোন ভাই বন্ধু, অমুসলিম কোন বয়স্ক মা বাবা যদি থেকে থাকেন, আমি আপনাকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসুন আজকের এই মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার সুযোগ, বসার সুযোগ দিলেন, সেজন্য রব্বে কারীমের দরবারে সেজদায় অবনত হয়ে শ্রদ্ধা বিজড়িত কণ্ঠে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। সময় যেহেতু একটা টাইম ফ্রেম, নির্ধারিত সময়ের মধ্যেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি কোরআনুল কারীমের ছিয়াশি নম্বর সূরা, সূরা আত-তারিক, এই সূরা থেকে তিন টুকরা আয়াতে মুকাদ্দাসা, তিন টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের তৃতীয় সূরা, সূরাটার নাম হলো আলে ইমরান, এই সূরার চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ছিয়াশি নম্বর সূরা, তিন টুকরা আয়াতে কারিমা, তিন নম্বর সূরা, চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা। আয়াত ভিন্ন, সূরা ভিন্ন হলেও অর্থ প্রায় একরকম, কাছাকাছি। এই আয়াতগুলোর আলোকে এই জনপদের মানুষকে কিছু হেদায়েতি কথা আমি শোনাতে চাই। আমার রব আমার জবান থেকে সে কথাগুলো বের করে দিন, বলি আল্লাহুম্মা আমিন।
বন্ধুরা, আমার ভূমিকা ছাড়া কথা বলবো। তামাম পৃথিবীর মানুষ একটা কিছু চায়, আর আরশে আজিমের মালিক, আকাশের মালিক আল্লাহ তাআলা আরেকটা চায়। তামাম দুনিয়ার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এক ধরনের পরিকল্পনা করে, আর আল্লাহ তাআলা ওই পরিকল্পনার মোকাবেলায় আল্লাহ তাআলা কোনো কৌশল, কোনো পরিকল্পনা অবলম্বন করেন। আচ্ছা বলুন তো, কারটা হবে? কারটা হবে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই বাস্তব কথাটাই আজকের আয়াতের মূল আলোচ্য বিষয়। কোন কোন সূরা বলুন তো আবার? আত-তারিক, ছিয়াশি নম্বর সূরা। আরেকটা হলো আলে ইমরান, কত নম্বর আয়াত? চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা। এই যে পনেরো, ষোলো, সতেরো নম্বর আয়াত এবং চুয়ান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা। তারা ষড়যন্ত্র করে, কূটকৌশল করে, অপচেষ্টা করে, অপতৎপরতা চালায়, আর আমি আল্লাহ তাআলা তাদের অপতৎপরতা, অপকৌশল, ষড়যন্ত্রের মোকাবেলায় আমি আল্লাহ তাআলা কৌশল অবলম্বন করি। আমিও আমি আল্লাহ তাআলা আমিও কৌশল অবলম্বন করি। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সুতরাং আপনি কাফেরদেরকে অবসর দেন, অবকাশ দিন, তাদেরকে ছাড় দিন। অর্থাৎ আমি আল্লাহ তাআলা সব দেখি, সব শুনি। এটা আয়াতের অন্তর্নিহিত কথা, এটা আবার আয়াতের মধ্যে লেখা নেই। আমি আল্লাহ তাআলা সব শুনি, সব জানি, সব দেখি। আমি আল্লাহ তাআলা সহজে কাউকে পাকড়াও করি না, আর একবার যদি কাউকে ধরি তাহলে আর আমি তাকে ছাড়ি না।